আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভির নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন কাস্টমারের পরিচয় দিয়ে থাকি, নতুন নতুন কাস্টমারের সাথে আপনারা আপনাদেরকে পরিচয় করে দিয়ে থাকি। তো সেই পরিপ্রেক্ষিতে আজকেও আমরা আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তবে আজকে ভিডিওটা একটু ব্যতিক্রম, কারণ আজকে আমাদের যেই ইনকিউবেটরটা আমরা আমাদেরকে ভাই অর্ডার করছেন, তো উনি একটা সরকারি প্রকল্প থেকে উনি আসছেন। ইতিপূর্বে উনি আমাকে অনলাইনে আমাকে কন্ট্যাক্ট করছেন, এখন আলহামদুলিল্লাহ উনি সরাসরি সরজমিনে এসে আমাকে অর্ডার করছে এবং আমার ইনকিউবেটরগুলি দেখার জন্য আসছে। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো উনি কোথায় থেকে আসলো এবং ওনার এই মেশিনটা, আমাদের মেশিনটা কোথায় নেবে। তো আসুন আমরা আমাদের কাস্টমারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইজান, আপনার নাম পরিচয়টা যদি আমাদের কাস্টমারদেরকে একটু দিতেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে নূর মোহাম্মদ। আমি কক্সবাজার জেলার টেকনাফ থানার অন্তর্গত সাবরাং ইউনিয়নের আলিডিল গ্রাম থেকে আসছি। আর আমি আছি মূলত ইউএসআইডি একটা বিশ্ব সংস্থা অর্থায়নে বন পরিবেশ মন্ত্রণালয়ের নিয়োগকৃত এনজিও নেকম নেকম ইকোলাইফ প্রকল্প জন্য একটা ইনকিউবেটর ক্রয় করার জন্য। এর আগে আমাকে নেকমের পক্ষ থেকে অনলাইন থেকে দুই এক জায়গায় আমাকে পাঠানো হয়েছিল, কিন্তু আমি এরকম দুই দুই জায়গায় গিয়ে দেখলাম মানে ওনাদের কথায় কাজে তেমন মিল নাই। বাস্তবে ওখানে ভিডিওতে যেটা আছে বাস্তবে তা আমি পাইনি। কিন্তু আপনার এখানে এসে আমি অত্যন্ত খুশি হয়েছি। এই খুশি হয়ে আপনাকে আমার প্রকল্পের চেকটাও হাতে দিয়ে ফেলছি, কারণ এখানে দেখলাম আপনার এখানে আমি অনলাইনে যেরকম দেখেছি বাস্তবে সেরকম পেয়েছি। এখানে অনেক আপনার <coughs> লোকও দেখতেছি অনেক, কিন্তু অন্য জায়গায় দেখছি ওখানে লোক নাই, এখানে সরঞ্জাম নাই, এরকমই। এই জন্য আমি কাস্টমার যারা গ্রাহক আছে ওনাদেরকেও আমি অনুরোধ করব, আপনারা প্রতারিত না হয়ে যারা বাস্তবে এ সরজমিনে বাস্তব যারা ইয়া করে ওদের কাছ থেকে দেখে শুনে ক্রয় করবেন। কিন্তু আমরাও দেখি মানে বিভিন্ন জায়গায় অনলাইনের মাধ্যমে অনেকে অনেক গ্রাহক প্রতারিত হচ্ছে, সেজন্য আমি সবাইকে <coughs> দেখে শুনে নেওয়ার জন্য অনুরোধ করব।
দর্শক, আপনারা আমাদের সরকারি প্রকল্প থেকে যিনি আসছেন ওনার মুখ থেকে আপনারা জানলেন। তো আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে বিশ্বস্ততার সাথে আমরা মালগুলি দিয়ে থাকি। আপনারা যেরকমভাবে আপনাদের পরিশ্রমের টাকাটা আমাদেরকে আমানত দেন, সেই আমানতটা যেন আমরা রক্ষা করতে পারি এবং সেই সুযোগটা আপনারা আপনারা আমাদেরকে করে দিবেন। সুযোগটা হচ্ছে আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, তাহলে আপনাদের পরিশ্রমের যে টাকাটা, এই টাকার কথাটা কাজে আমরা যাতে ঠিক রাখতে পারি। কারণ বেশিরভাগ কাস্টমারই তারা আসে, ডিম যখন মুরগি পারে তখনই কিন্তু মাথায় চিন্তা ভাবনা আসে বাচ্চা ফোটানোর। তো অনেক কাস্টমার বাড়িতে ডিম জমায় আসে, মনে করে যে ফারুক ভাইয়ের এখানে অনেক মেশিন আছে, গিয়ে নিয়ে আসবো। তো ভাইজান আপনারা এখানে যে মেশিনগুলি দেখেন আমাদের এখানে, তো আজকে তো মোটামুটি মেশিন কম, কারণ গতকালকে ওই মেশিন ডেলিভারি দিয়ে ঘর খালি খালি হয়ে গেছে। তো আমার এখানে আলহামদুলিল্লাহ দশ জন পোলাপাইন কাজ করে। তারপরও আমার নরসিংদী শোরুম আছে, দেখেন শোরুম রাখছে ঠিক আছে, কিন্তু শোরুমে মালটা নিয়ে যে রাখবো, শুধু একটা মেশিন আছে শোরুমে, কিন্তু মেশিন রাখার সময়টাও এখান থেকে রেডি করে দিয়ে নেওয়ার সময়টা পাচ্ছি না, কারণ এখানে দশটা পোলাপাইন কাজ করে এখানে মালই কাভার করতে পারতেছে না। এই জন্য আমরা আপনাদেরকে বলে থাকি, আপনারা প্রতারত প্রতারিত না হয়ে আপনারা ভালো একটা প্রতিষ্ঠান থেকে আপনারা মেশিন ক্রয় করবেন। প্রায় সময় আমার জেলার লোকেরা ফোন করে বলে যে ভাই আপনার পরিচয় পাই নাই, আমরা অমুক জায়গায় টাকা দিছি, ফোন রিসিভ করতেছে না, মেশিনও দিচ্ছে না, টাকাও দিচ্ছে না। তো এই প্রতারিত যেন না হন, এই জন্য আপনারা বিশ্বস্ততার সাথে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা ইনকিউবেটর ক্রয় করেন। আপনাদের খামারে আপনারা আমাদের ইনকিউবেটর নিয়ে সেট আপ করতে পারেন। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।